Private life 10 years route to settlement, what are the document required for extension, please? তো 10 years route to settlement যেটা, সেটা হচ্ছে যে এটা absolutely on the basis of right to private and family life এবং এই সংক্রান্ত ব্যাপারে মূলত আমাদেরকে প্রোটেকশন দেয় এই ধরনের সিচুয়েশন যারা আছে, সেটা হচ্ছে under Article 8 of the European Convention Human Rights, যেটা মূলত হিউম্যান রাইটস অ্যাক্টে ইনকর্পোরেট করা হয়েছে। এবং এই যে ইউকেতে যেসব আইন আছে সেটা মূলত এই ইন্টারন্যাশনাল লয়ের সঙ্গে কিন্তু কমফোর্টেবল হতে হবে, এটা সামঞ্জস্যপূর্ণ হতে হবে। তো যে কারণে আপনার এই অ্যাপ্লিকেশন করতে গেলে আপনাদেরকে এক্সটেনশনের সময় দেখাতে হবে যে আপনারা যদি ফ্যামিলি হিসেবে থাকেন তাহলে ফুল ফ্যামিলি আপনারা as a family same house হোল্ডে থাকছেন, প্রত্যেকে কিন্তু proof of address last 2.5 months দিতে হবে। আপনাদের আপডেটেড পাসপোর্ট তা এটা বায়োমেট্রিক সঙ্গে নিয়ে যাবেন। তারপরে আপনাদের যে একসঙ্গে থাকেন proof of address last 2.5 years, এগুলো প্রত্যেকের প্রুফ অফ অ্যাড্রেস আপনাদেরকে দিতে হবে। মেডিকেল কন্ডিশন থাকলে সেটা রিলেটেড কোনো ডকুমেন্টস দিতে হবে। এখানে income threshold is not mandatory, accommodation is not mandatory, English language requirement satisfy করার প্রয়োজন নাই। কিন্তু এই তিনটা বিষয় যদি আপনারা করে থাকেন, কেউ যদি কাজ করে থাকেন ডকুমেন্টগুলো দিতে পারবেন, কারণ মেডিকেল কন্ডিশন সেগুলো দিতে পারবেন। তারপরে এগুলো দিয়ে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। এটা অনলাইন অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনের প্রত্যেক অ্যাপ্লিকেশন ফি হচ্ছে 1258 এবং হেলথ চার্জ 2.5 ইয়ার্সে দিতে হবে আপনার 1035 টাইমস 2.5, এবং এটার বায়োমেট্রিকের অ্যাপয়েন্টমেন্ট সম্ভবত এটা ফ্রি হবে। আর যদি আপনারা স্ট্রাগল করে থাকেন ফি পেইং এর ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনারা ফি ওয়েভারের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। ফি ওয়েভার অ্যাকসেপ্ট হলে আপনারা মেন অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই অ্যাপ্লিকেশনের ডিসিশন নিতে সময় লাগে মিনিমাম 12 মান্থস এই মুহূর্তে, সেটা আমি দেখেছি এই অনলাইনে। তবে এটা কমতে পারে, এটা বাড়তে পারবে। তো আপনারা অবশ্যই ইন টাইমে অ্যাপ্লিকেশন করবেন আপনার ডিসিশনের আগে, এবং আপনারা যদি ফি পে করে দেন আর অথবা যদি আপনাদের যে ইয়ে থাকে কি নাম ফি ওয়েভার হয়, তাহলে ভিসা শেষ হওয়ার আগে অ্যাপ্লিকেশন করে দিলে এবং পরে যে আপনারা আস্তে ধীরে আপনারা বায়োমেট্রিক নিতে পারবেন। কিন্তু ওরা আপনাদের ডকুমেন্ট আপলোড করার জন্য লিঙ্ক পাঠাবে এবং ওরা আপনাকে বলবে সেগুলো আপলোড করে অ্যাপয়েন্টমেন্ট নিতে। আশা করি আপনার প্রশ্ন উত্তর পেয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
MQ Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. MQ Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন MQ Hasan Solicitors, 37 New Road, London E1 1HE.